নিয়ম আলাদা আছে কিনা? না, আলাদা নাই। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। কিন্তু মেয়েদের শারীরিক গঠনের কারণে মেয়েদের কিছু জিনিস এমনি লেটিয়ে যায়, সেটা ভিন্ন। কিন্তু নামাজের ভিতরে কোনো পার্থক্য নাই। সৃষ্টিগতভাবে মায়েরা একটু ঢেকে চলতে পছন্দ করে, সৃষ্টিগতভাবে একটু গুছিয়ে চলতে পছন্দ করে, ঠিক না বা ঠিক? কথা কন না কেন? সেই সৃষ্টিগতভাবে যেটা পরিবর্তন সেটাই, কিন্তু বেসিক কোনো পরিবর্তন নাই। এদের কি মাজারে এবং পীরের সাথে সালামে সেজদা করা ইসলামী শরীয়ত অনুযায়ী কতটুকু জায়েজ? 100% হারাম। 100% কি? পীরের সেজদা করা 100% কি? ওই পীরও মুশরিক, যেটা করছে এটাও মুশরিক। সেজদা পাবে একমাত্র কে? সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ওয়া ইয়াহু তা'বুদুন। চাঁদকে সেজদা করো না, সূর্যকে সেজদা করো না, সেজদা করো ওই আল্লাহকে যার জন্য তুমি ইবাদত করো। ঠিক না বা ঠিক? কপাল বানিয়েছেন কে? আল্লাহ। অতএব সেজদা দেব কাকে? এই কপালের ভিতরে লেখা থাকবে কাকে কাকে সেজদা দিয়েছেন। সূরা রহমানের ভিতরে আল্লাহ বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই কপাল দেখে দেখে আল্লাহ চিনে নেবেন সবাইকে, এই কপাল দিয়ে কোথায় সেজদা করেছেন। প্রিয় শেখ, হ্যাঁ, জোহরের আসরের সলাতে ইমাম সাহেব চুপি চুপি সূরা কেরাত পড়ে, মুক্তাদিরা কি সূরা কেরাত পড়বে? ফজরের সময় রাসূল বলেছেন সূরা ফাতিহা পড়ো। রাসূল একটা সহিহ বর্ণনা। তবে তিনটা মত এই ব্যাপারে আছে। ইমাম মালিকের মতটা আমার কাছে ভালো লাগে বেশি। তিনি বলেছেন ইমাম যখন পড়বে তখন তোমরা শুনো, তখন তোমরা শুনো। আর ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন ইমাম যখন পড়বে তখনও তোমাদের পড়তে হবে। আর ইমাম আবু হানিফা বলেছেন কেরাতুল ইমামে কেরাতুল মুসল্লিন, ইমাম যখন কেরাত পড়ে তোমরা শুনো, কারণ ইমামের কেরাতে মুসল্লির কেরাত হয়ে যায়। তবে পড়াই উত্তম। পড়াই কি উত্তম? পড়লে আপনার লাভ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুসিমাতিস সালাতু বাইনি ওয়া বাইনা আবদিন নিসফাইন, হাদিসে কুদসি মুসলিম শরীফ বলছেন নামাজ আমার মধ্যে বান্দার মধ্যে ভাগ করো নেই। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ জবাব দেয় হামেদানি আব্দি, আল্লাহ তার সাথে কথা বলা শুরু করে দেয়। তা আপনি এই সুযোগ থেকে বঞ্চিত হবেন কেন? আপনি চেষ্টা করবেন যাতে পড়তে পারেন, আল্লাহ তৌফিক দান করুক। হয়ে গেছে তো? হ্যাঁ, প্রিয় শায়েখ, আহলে হাদিসের কি হাদিসটা সূরা ফাতিহা শেষে জোরে আমিন বলে শাহাদাত আঙ্গুল নড়াচড়া করে।
ঠিক আছে, শাহাদাত আঙ্গুল তো নড়াচড়া করবেন। শাহাদাত আঙ্গুল রাসূল এভাবে তুলে রাখতেন অথবা একটু একটু করে নাড়াতেন। আমরা যে ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সময় উঠাই, এটার কোনো বর্ণনা সহিহ হাদিসে নাই। আপনি হয় উঠিয়ে রাখবেন আর না হলে একটু একটু করে নাড়াবেন, এটাই সহিহ সুন্নাতে এসেছে। আর জোরে আমিন যদি ইমাম সাহেব বলে আপনিও বলবেন, আর যদি ইমাম সাহেব আস্তে আমিন বলে আপনি জোরে আমিন কয়ে ইমামের উপরে উঠবেন কেন? এটা যেন মাথায় থাকে। আমিন দুইভাবে বলা যায়। মক্কা শরীফে গেলে আমরা কি আস্তে বলি না জোরে বলি? এটা নিয়ে কোনো ঠেলাঠেলির দরকার নাই। যেখানে ইমাম সাহেব জোরে বলে আপনিও জোরে বলবেন, যেখানে ইমাম আসতে বলে ইমামের পরেই তো বলবেন। ইমামের আগে যদি বলেন আপনার মাথা তো গাদার মাথা হয়ে যাবে কিয়ামতের ময়দানে, নামাজ তো কবুল হবেই না। আপনি বলেন আমিন, ইমাম কবে সর্বনাশ, ইমাম তো উঠে দৌড় মারবো। আপনি ইমামের উপর বলবেন না, ইমামেরটা শুনবেন আগে। ইমাম যদি আসতে বলে আপনিও আসতে বলবেন, ইমাম যদি জোরে বলে আপনিও জোরে বলবেন। সমস্যা কি? দুইভাবে রাসূল বলতেন। রাসূল যেহেতু দুইভাবে বলতেন, আমাদের দুইভাবে বলার ভিতরে কোনো আপত্তি নাই। এগুলো নিয়ে ঠেলাঠেলি করবেন না। কেউ যদি সারা জীবন জোরে একবার আমিন না বলে গুনাহগার হবে না। এগুলো নিয়ে ঠেলাঠেলি যেন না হয়, এগুলো মুস্তাহাব। যত বেশি করবেন আল্লাহ তত সওয়াব দান করবেন। আপনারা অনেক পোকের ভিতরেও আমার ভাইয়েরা অনেক কষ্ট করে বসে আছেন চারিদিকে, কেউ কিন্তু যান নাই। আমি খুব মাশকুর আপনাদের প্রতি। আমরা একটু মাহফিল শেষের দোয়াটা পড়ি, সুবহানাকা পড়েন, আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা সবার জন্য দোয়া করব। আমাদের দেশে যত কালেমা পড়া লোক আছে এরা খামাখায় আমাদেরকে শত্রু বানায়। দেখেন আমরা ইসলাম আলারা এ পর্যন্ত কারো উপর আক্রমণ করি নাই। আমরা চাই আমরা সবাই মিলে আল্লাহর বিধান মেনে জান্নাতে যেতে চাই, ঠিক না বা ঠিক? এই জন্য আমরা সবাই যেন একসাথে কোরআনের উপর থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। অনেক মিডিয়া আজকে এসেছে, এই মিডিয়ার প্রত্যেকটি ছেলেকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, এদের সাবস্ক্রাইব আল্লাহ বাড়িয়ে দিক। এরা কোরআনের প্রোগ্রামগুলো চালু করেছে, কোরআনের প্রোগ্রামগুলো জারি রেখেছে। এই জন্য ইউটিউবার কর্তৃপক্ষকে বলবো, তোমরা এদের ভিউ কমাবে না। যদি তোমরা ভিউ কমাতে থাকো ইসলামিক পোষণগুলোর, অচিরেই মুসলমানরা ইউটিউব করবে, তোমাদের ইউটিউবের দিকে কেউ মুখও দিবে না। আমাদের মধ্যে সব কিছুই আছে, ঠিক না বা ঠিক? এই জন্য আমরা কারো ধার ধারি না, আমরা একমাত্র একজনকে ভয় করি, তিনি কে? আমরা দোয়া করব। হাবিব অনেক কষ্ট করে আমাকে এখানে আনার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে হাবিব উতরাইল, এখানের জন্য আমরা এখন সবাই একটু দোয়া করবো ইনশাআল্লাহ। তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. উতরাইল বামনি গ্রাম জাহানাবাদ এখন পাড়ার উদ্যোগে এই আদমদিঘির শেষ প্রান্তে বসে হাজার লক্ষ জনতা নিয়ে গভীর রজনীতে হাত তুলেছি। আল্লাহ, কারো কাছে এইভাবে কখনো হাত পাতি না। তোমার হাবিব বলেছেন, কেউ যখন হাত পাতে তার হাত কখনো তুমি খালি হাতে ফিরাও না। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। বাংলাদেশের সকল মানুষকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ, আখেরাত বড় কঠিন, মানুষকে বুঝার তৌফিক দান করো। এই ছোট্ট জীবন দিয়ে কেউ যেন আখেরাত নষ্ট না করে। আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন তাদের সবাইকে তুমি মাফ করে দাও। এই যুবকদেরকে সাইয়েদনা হামজার ঈমান দান করে দাও। আল্লাহ, আমার চেয়ে অনেক সুন্দর কথা বলেছে আমার হাবিব, হাবিবকে তুমি কোরআনের হাবিব বানিয়ে দাও, রাসূলের প্রিয় হাবিব হিসেবে কবুল করো। যত আলেম কথা বলেছেন সকল আলেমকে তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ, আমাদের তাহেরকে এই এলাকার চেয়ারম্যান, তাকে তুমি জনগণের নেতা বানিয়ে দাও। আরো যারা জনগণের জন্য মোকাবেলা করছে তাদের সবাইকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিলে যত ছেলে মেয়ে এসেছে তুমি মাফ করে দাও। যারা অসুস্থ তাদেরকে সাফা দান করো। যারা ছাত্র পরীক্ষায় কামিয়াবি দান করে দাও। মাহফিলের সভাপতি তার ঘরে মেহমানদের যে আয়োজন করেছেন, ঘরের বাসিন্দাদেরকে তুমি কবুল করো। সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যত দলের যত নেতা কর্মী এসেছে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার হিন্দু ভাইদেরকেও কোরআনের জন্য কবুল করো। আল্লাহ, আমরা সবাই মিলে যেন আগামীর বাংলাদেশকে কোরআন দিয়ে গড়তে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ, ফিলিস্তিনকে মুসলমানদের হাতে তুলে দাও। ইহুদির বাচ্চাদেরকে দুনিয়া থেকে চিরতরে তুমি মিটিয়ে দাও। আল্লাহ, ভারতে মুসলমানদেরকে সব অত্যাচার থেকে হেফাজত করো। ভারত মুসলমানদের হাতে তুলে দাও। সারা দুনিয়ার মুসলমানদেরকে তুমি এক করে দাও। আল্লাহ, এই মাহফিল যে যুব সমাজ করেছে, যুব সমাজের সব নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে প্রবাসে থাকে, প্রবাসী প্রত্যেক ভাইয়ের কামাইয়ের যদি তুমি বরকত দিয়ে দাও, সব বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। তারা যেই দান করেছে তাদের দান লক্ষ গুণ বাড়িয়ে তাদের সব অভাব তুমি দূর করে দাও। আল্লাহ, তাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, প্রবাসী রেমিটেন্স না আসলে বাংলাদেশ বড় ক্ষতির ভিতরে পড়ে যেত। সেই প্রবাসী ভাইদের সকল কিছুর হেফাজত, জামিন ও আমিন তুমি হয়ে যাও আল্লাহ। হ্যাঁ,
এই গ্রামের মেম্বার।
রুহুল আমিনকে তুমি কবুল করে নাও। আরো যারা দোয়া চেয়েছে আল্লাহ, মেম্বার চেয়ারম্যান সবাইকে কবুল করো। আল্লাহ, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত। মিডিয়ায় যে ছেলে মেয়েগুলো কাজ করে কোরআনের জন্য, তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের সবার জবান জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।